স্বাস্থ্যকর একটা রেসিপি শেয়ার করব আজ। এটা যেমন স্বাস্থ্যকর একটা রেসিপি, তেমন এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। যারা ডায়েট করছেন বা স্বাস্থ্যকর রেসিপি খেতে চান তারা কিন্তু এই চিকেন স্টুটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি খুব সহজেই আজকের রেসিপিটি তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিই আমাদের আজকের এই চিকেন স্ট্যুর রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে একটা প্যানের ভেতর আমি নিয়ে নিচ্ছি এক থেকে দুই টেবিল চামচ মতো অলিভ অয়েল। আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন। এর ভেতর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে একটা তেজপাতা, চার পাঁচটা লবঙ্গ, তিনটে এলাচ, দুই তিন টুকরো দারচিনি আর কয়েকটা গোলমরিচ। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি কুচি করে কেটে রাখা এক চা চামচ আদা, এক চা চামচ রসুন। এই সব কিছু কয়েক সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা একটা পেঁয়াজ আর দিচ্ছি একটা কাঁচামরিচ। আমি আজকে চিকেন স্টুটা অল্প পরিমাণে করব, এই জন্য সব উপকরণ আমি অল্প অল্প করে ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এই উপকরণগুলো একটু বাড়িয়ে নিতে পারেন। তো এই সব কিছু একটু সময় ভেজে নেওয়ার পর এখন এখানে সবজি অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে একটু বড় বড় করে কেটে রাখা পেঁপে। এখানে আমি প্রায় আট টুকরো পেঁপে নিয়েছি। পেঁপেটা কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। ছয় টুকরো নিয়েছি আমি গাজর, আর গাজরটা এরকম লম্বা করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি চার টুকরো চিকেন নিয়েছি। মিডিয়াম আঁচে এই সব কিছু তিন চার মিনিট মতো ভেজে নেব। একটু পরপর নেড়ে চেড়ে আমি এই চিকেন আর সবজিগুলো তিন চার মিনিট মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি বরবটি আর একটা টমেটো। এগুলো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি জল। এখানে একটু বেশি পরিমাণে জল ব্যবহার করছি, কারণ এই সবজি আর চিকেন এর ভেতর সেদ্ধ হবে এই জন্য। আর তাছাড়া চিকেন স্টুতে জলের পরিমাণটা একটু বেশিই লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই সব কিছু একবার একটু মিশিয়ে নেব। এখন এটা ঢাকনা দিয়ে রান্না করব সবজি আর চিকেনটা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এটা একবার চেক করে দেখছি সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো পেঁপেটা এখনও সিদ্ধ হতে একটু বাকি আছে, আর সব সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও এটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, আর একটু সময় রেখে দিলে পেঁপেটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
আরও কিছুক্ষণ আমি এটা রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে পেঁপেটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। সব সবজি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সব শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আর এখানে একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে এর ভেতর খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এটাতে কিন্তু ঝালের জন্য দিইনি আমি, এটা শুধুমাত্র সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়েছি। এই সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই যে রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে।